শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি আর আমার বাড়ির সবাই খুব ভালো আছে। এখন সকাল 6:30 বাজে। আমি, আমার মা সবাই মিলে একটু হাঁটতে বেরিয়েছিলাম। আজকে ওয়েদারটা বেশ কত সুন্দর, শান্ত, খুবই ভালো লাগছিল। তারপরে মা এসে টিফিন করলো, রুটি, ডিম ভাজা, বেগুন ভাজা টিফিন করলো। মা এখানে বলছিল যে রুটিগুলো করে ভিজিয়ে রাখলে, ভিজিয়ে রাখা রুটি, মা এখানে বলছিল রুটিগুলো ধুয়ে নিলে, ধুয়ে রুটি খেলে নাকি গ্যাস কম হয়।
ধুয়ে নিলে ধুয়ে নিলে।
সেই জন্যে মা এখানে ডিম ভাজা আমার জন্য রান্না করছিল। জানো তো বন্ধুরা, আমাদের অনেক গাছ আর আমাদের অনেক পুঁইশাক গাছ হয়েছে। তো মা ওখান থেকে বিটুলিগুলো তুলছিল,
রান্না করছি আর বিটুলি তুলছি।
পুঁইশাকের তরকারি করবে বলে। তাই মা বলছে যে বিটুলি রান্না হবে আর পাকা বিটুলি ভেজে খেতে খুব ভালো লাগে, এইসবই মা বলছিল।
ঠিক আছে।
মা কাচা সেরে তারপরে কাপড় কাচা সেরে নিয়ে তারপরে এইসব গাছের বিটুলিগুলো তুলে তুলে রাখছিল,
এরকম কত বিটুলি পেকে গেছে, বিটুলি তোলা হয় না, সব পেকে গেছে। পাকা বিটুলি ভাজা খেতে ভালো লাগে, সবদিন ভেজে খেয়ে দেখবে।
এই বলছিল মা। তারপরে আমি, আমার দিদা সবাই মিলে টিফিন করে নিলাম। তারপরে মা সব কাজ সেরে নিয়ে পুজো দিতে বসলো। আর আমাদের গাছে আজকে অনেক ফুল হয়েছে। আজকে আমার মা মালা করেছে, শ্যামা মার মালা। আমাদের শ্যামা মা পটে থাকলে কী হবে, খুব জাগ্রত, খুব কথা শোনে।
আজকে রান্না হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। আমার দিদা রান্না করছে। তোমাদের শীতকালে গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে কেমন লাগে অবশ্যই জানাবে। আমার তো খুবই ভালো লাগে দিদার হাতে গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে, অসাধারণ লাগে। দিদার হাতে যে কোনো খাবারই খুব সুন্দর, খুব স্বাদের হয়। খুব পুরোনো যুগের মানুষ তো, বাঙালি মানুষ, খুব ভালো রান্না করতেও পারে।
আজকে আমাদের কলা পাতায় খাওয়া হয়েছে। আজকে দিদা বললো যে আজকে কলা পাতায় খাওয়া যাক, সেই জন্য কলা পাতায় খাওয়া হয়েছে। খিচুড়ি, ধনেপাতার বড়া, আলু ভাজা, পটল ভাজা।